তোমায় হৃদ মাঝারে রাখবো, ছেড়ে দেব না। তোমায় বক্ষ মাঝে রাখবো, ছেড়ে দেব না।
শীত কিন্তু শেষের পথে, তাই আমরা যারা ফুলকপি প্রেমী তারা ভীষণ ভীষণভাবেই মিস করব শীতসহ ফুলকপির এই মরশুম। জিভে এই স্বাদের ভাটা পড়বে ঠিকই, তবে এ স্বাদ রয়ে যাবে হৃদমাঝারে। আপনাদের কাছে আমার অনুরোধ রইল ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য, আর ভিডিওটি শেষ পর্যন্ত দেখে যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে কিন্তু একদম ভুলবেন না। নমস্কার বন্ধুরা, আমি তৃষ্ণা, আমাদের রান্নাঘর Aswadan-এ আপনাদের সকলকে স্বাগত। হাতে সময় খুব কম থাকলে কিভাবে আমি ফুলকপি আলুর ছেঁচকি বানাই সেটাই আজ আমি আপনাদেরকে বানিয়ে দেখাবো। ফুলকপি আলুর ছেঁচকি বানানোর জন্য নিয়েছি ছোট সাইজের দুটো ফুলকপি আর একটা মিডিয়াম সাইজের আলু। এবার ফুলকপি আর আলু কেটে নেব। ফুলকপিগুলোকে আমি ছোট ছোট করে টুকরো করে নিচ্ছি আর ডাঁটিগুলো একটু বেশি করেই বাদ দিয়ে দিচ্ছি। ফুলকপিগুলো কাটা হয়ে গেলে এবার আলুর খোসাটা ছাড়িয়ে নিচ্ছি, তারপর লম্বা লম্বা আর সরু সরু করে আলুটাকে কেটে নিলাম। এবার রান্নার জন্য আলু আর ফুলকপিগুলো ভালো করে ধুয়ে একটি থালার মধ্যে গুছিয়ে নিয়েছি, আর তার সাথেই নিয়েছি চারটে সবুজ কাঁচা লঙ্কা আর একটা টমেটো। চলুন রান্নাটা শুরু করি। প্রথমেই আমি ফুলকপিগুলো আর আলুটাকে একটু ভাপিয়ে নেব। তার জন্য কড়াইয়ের মধ্যে নিয়ে নিয়েছি বেশ কিছুটা পরিমাণ জল। জলটা গরম হয়ে গেলে ওই গরম জলের মধ্যেই দিয়ে দিলাম কেটে রাখা ফুলকপি আর আলু। এবার ফুলকপি আর আলু আমি লবণ এবং হলুদ দিয়ে ভাপিয়ে নেব। দিচ্ছি সামান্য হলুদ এবং সামান্য লবণ। এবার ঢাকা চাপা দিয়ে এক মিনিট সময় নিয়ে ভাপিয়ে নেব। আমার ফুলকপি আর আলু ভাপিয়ে নেওয়া হয়ে গেছে। এবার নামিয়ে নিয়ে এক্সট্রা জলটা ঝরিয়ে নেব। আবারও গ্যাস জ্বালিয়ে নিয়েছি। কড়াইটা ধুয়ে নিয়ে গ্যাসের মধ্যে বসিয়ে দিয়েছি, আর কড়াই একটু গরম হয়ে গেলেই কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম দু চামচ মতো সর্ষের তেল। ছেঁচকি কিন্তু সর্ষের তেলেই ভালো হবে, স্বাদটা সুন্দর হবে।
তেলটা গরম হয়ে গেলে ওই গরম তেলের মধ্যে ফোড়নে দিয়ে দিচ্ছি হাফ চামচ কালো জিরে আর তিনটে চিড়ে নেওয়া কাঁচা লঙ্কা। এবার ফোড়নটাকে তিরিশ সেকেন্ড একটু ভেজে নেব। তিরিশ সেকেন্ড পর যখন কালো জিরে আর কাঁচা লঙ্কা থেকে সুন্দর গন্ধ বের হবে, ঠিক তখনই ভাপিয়ে রাখা ফুলকপি এবং আলু কড়াইয়ের মধ্যে দিয়ে দেব। এবার গ্যাসের ফ্লেমটা হাই টু মিডিয়ামে রেখে ফুলকপি আর আলু তিন থেকে চার মিনিট হালকা করে একটু ভেজে নিচ্ছি। দিলাম কেটে রাখা টমেটো আর স্বাদ মতো একটু লবণ। কিছুক্ষণ নাড়াচাড়া করার পর টমেটোটা গলতে শুরু করলে দিয়ে দিলাম দুই কাপ জল। ঝোল ফুটতে শুরু করলে দিয়ে দিচ্ছি একদম অল্প কয়েকটা চিনির দানা। যেহেতু টমেটো দিয়েছি তাই একটু চিনি দিলাম, তবে আপনারা চাইলে চিনিটা স্কিপ করতে পারেন। এবার গ্যাসের ফ্লেমটা লোতে করে দিয়ে তিন মিনিটের জন্য অপেক্ষা করব আলু আর ফুলকপি সিদ্ধ হওয়ার জন্য। মাঝে আমি একবার ঢাকনাটা খুলে লবণটা চেক করে নিয়ে দিয়ে দিলাম আরও একটা সবুজ কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কা দিলে স্বাদের সাথে সাথে গন্ধটাও সুন্দর হয়। আর লঙ্কাটা দিয়ে আরও এক মিনিট ঢাকনাটা বন্ধ করে দিলাম। এক মিনিট পর ঢাকনাটা যখন খুললাম তখন আলু আর ফুলকপির ছেঁচকির গন্ধে ঘর পুরো ম ম করছে। রান্নাটা হয়ে গেল। যেহেতু ছেঁচকি তাই একটু ঝোল ঝোল রেখেছি, আর এই রকম ঝোল ঝোল ছেঁচকি খেতে আমার বর কিন্তু ভীষণ ভালোবাসে। আর সমস্ত ছেঁচকির মধ্যে এই আলু ফুলকপির ছেঁচকি খেতে কিন্তু ভীষণ ভালোবাসে। এই আলু ফুলকপির ছেঁচকি দিয়ে রুটি, পরোটা, লুচি, মুড়ি সব কিছুই খেতে কিন্তু বেশ ভালো লাগে। যখন বেশি মশলাযুক্ত খাবার খেতে ভালো লাগবে না তখন এরকম হালকা ছেঁচকি দিয়ে খেতে কিন্তু বেশ ভালোই লাগে। বাড়িতে বানিয়ে দেখুন, ভালো লাগলে আমাকে কমেন্টে জানাবেন। আজ আসি, কথা হবে আবার পরের ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সকলের স্বাস্থ্যের খেয়াল রাখুন আর মনে রাখুন Aswadan রান্নায় নবীনতা ও প্রবীণতার উন্মোচন।